Thousands of options. তুমি বই নিবা, তোমার বইয়ের অপশন আছে লাখ লাখ, আমার বই আছে 200টা। তুমি কোর্স নিবা, তুমি একটা চ্যাপ্টার যদি পড়তে চাও অনলাইনে বা অফলাইনে, একটা চ্যাপ্টার পড়ানোর এরকম 20-25টা অপশন আছে। কোচিং সেন্টার নিবা, অসংখ্য অপশন, প্রত্যেকটা জায়গায় অপশন আর অপশন। যত অপশন বাড়ে তত ব্রেনের কি হয়, ভুল অপশন চুজ করার প্রবণতা বাড়ে। তো সেক্ষেত্রে আমরা যখন academic to admission course launch করি, আমরা একটা কথাই বলছি, একটা স্টুডেন্ট আমার এখানে ভর্তি হওয়ার পরে সর্বোচ্চ বাসায় 1 থেকে 2টা teacher নেবে, যেই সাবজেক্টে তার দুর্বলতা আছে। তাই আমি এখানে দাগানো বই দিছি প্রত্যেকটা, যাতে ওকে বইয়ের জন্য অন্য কোথাও না যেতে হয়। প্রতিটা সাবজেক্ট একটা জায়গায় দিছি। অর্থাৎ তোমার অপশন তুমি যত কমায় রাখবা। আমি যেটা করতাম হলো ওয়ান বুক মেথড, এটা আমি ফলো করতাম। অর্থাৎ আমি যদি কোনো একটা রাইটার নিছি, আমি ওই রাইটারটাই 100% পড়বো। এক রাইটারের সাথে অন্য রাইটারের ডিফারেন্স সর্বোচ্চ 10%, এই 10% আমি পরবর্তীতে পিক আপ করে নিব। সো তুমি যেই কোর্স নাও, যেই বই নাও, একটাতে যদি ঢুকছো ওটাই 100 কমপ্লিট করো।